কুল্লু নাফসিন যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ, তোমার কাছে প্রত্যাবর্তন আমরা করব, কখন করব তার সময় না, শেষ হয়ে যেতে রে আল্লাহ। একজন আল্লাহ, দুইজন আল্লাহর ইয়ে আল্লাহ রসুলের তপ রওজা তপ করেছে মাওলা, খানায় কাবার গ্লেব ধরে আমাদের জন্য কাজে আসছে মাওলা। আল্লাহ, আমার ডানে আমার ফুবো আল্লাহ মাওলানা রফিকুল ইসলাম হাজি সাহেব, আল্লাহ আমার সাদা ভাই এ রব্বুল আলামিন গলপাড়া এ রব্বুল হাজি সাহেব এখানে আসছে মাওলা, এখানে কিছু এ রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে নিয়ে হাত রয়েছে। আল্লাহ, তুমি এই কিয়ামত পর্যন্ত এই সমাধান আমরা পাতে থাকি। আল্লাহ, সেই সমস্যা আমাদের জন্য আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ মরার সময় যেন আমাদের প্যারালাইসিস যদি আমরা যেন না হয়, বিছানার মতো বেডের মতো যেন না থাকি। আল্লাহ, তুমি এইভাবে হাত দম পর্যন্ত থাকবে। আল্লাহ, শাহাদাত দান করে আপনার ইমান আমলের সঙ্গে আল্লাহ কবুল করে লাও। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করে লাও। আল্লাহ, এখানে পানি খাওয়ার জন্য টিউবওয়েলের ব্যবস্থা হয়ে গেছে। এখানে আল্লাহ রাস্তাঘাটে আমরা অনেক এই নার্সারি থেকে কৃষ্ণচন্দ্রপুর থেকে রব্বুল আলামিন অনেক গাছ দিয়েছে মাওলা, রাস্তায় গাছ রোপণ করা হয়েছে। আল্লাহ, তারপরে তালের রাখি বাড়ি বাড়ি থেকে নিয়ে তালের রাখি করা হয়েছে। আল্লাহ, আমরা কিছু চাই না, আমরা চাই আল্লাহ আখেরাতের জন্য আল্লাহ আমাদের জন্য আমল নামে আমার সঙ্গে যারা যারা আছে সবাইকে তুমি আল্লাহ তোমার কুদরতি আপনার তুলে নাও। আল্লাহ, সেই দিন আল্লাহ তুমি সবাইকে মাফ করে দেয় মাওলা। আজকে আমাদের যদি শেষ দোয়া শেষ করে হতে পারে মাওলা, ইয়া রব করম তো আগার করে উবাকি তুবা করে তুই পরাসার করে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রব্বাল আলামিন, দূর দূরান্ত থেকে আসছে, ছোটবেলায় ছিল আমার সাদ্দাম হোসেন, আল্লাহ বুয়েটের ছাত্র, আল্লাহ বুয়েট কলেজের প্রভাষক আজকে গত পরশু দিন এসে আমাকে বললো, মামা আপনি ডাকে মানুষ সাড়া দেয়, আমি আসি। আল্লাহ এই ছেলেটা খুবই আল্লাহ আমার সঙ্গে দিল মামা। আল্লাহ সেই সঙ্গে আমার মুরব্বীরা নিয়ে আল্লাহ সবাইকে রেখে কৃষ্ণচন্দ্রপুরের আল্লাহ কানিপাড়ার লোকজন, আল্লাহ হারিকান্দির লোকজন, বহু লোকজন এখানে আছে মাওলা। আল্লাহ এই কাজে অংশগ্রহণ করছে, তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু গফুরুর রহিম।